নমস্কার বন্ধুরা, Ranjit Joyee Kitchen আবার একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজ আমাদের রেসিপি অতি পরিচিত লাউ পাতার বাটা। আমি জানি আপনারা সবাই এই রেসিপিটা খুব সুন্দর করেন, কিন্তু আমি কিভাবে রান্না করছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়ে কড়াইতে তেল দিয়ে কড়াইয়ের চারদিকে তেলটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম 8 কোয়া রসুন, সাথে দিয়ে দিলাম 5টা শুকনো লঙ্কা। তেলের ওপরে রসুন ও শুকনো লঙ্কাটা একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা হয়ে এলে কড়াই থেকে তুলে নিলাম। এবার একটা আলাদা পাত্রে নিয়ে নিলাম আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ, 1 চামচ আদা রসুন গ্রেট করা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। আমি এখানে ঠান্ডা সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে তেলটা গরম করেও নিতে পারেন। সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার যে কড়াইতে রসুন আর লঙ্কা ভেজে নিয়েছিলাম সেখানে একটা একটা করে লাউ পাতা ডবল লেয়ার দিয়ে দিলাম। লাউ পাতাতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড়ের স্বাস্থ্যের জন্য খুব উপকারী এবং হাড়ের ক্ষয় রোধ করে। ডবল করে লাউ পাতার লেয়ার দিয়ে তার ওপরে চিংড়ি মাছের ম্যারিনেট করে রাখা সম্পূর্ণ অংশটা দিয়ে দিলাম। সম্পূর্ণ চিংড়ি মাছটা দেওয়ার পর তার ওপরে আবার ডবল করে লাউ পাতার লেয়ার দিলাম। সাথে দিয়ে দিলাম চিংড়ি মাছটা যে বাটিতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধুয়ে নেওয়া সামান্য একটু জল। জল না দিলে লাউ পাতাগুলো তলায় লেগে যেতে পারে, তাই সামান্য একটু জল দিয়ে আমি কড়াইটা চাপা দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 3 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, পাতাগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে এসছে। আমি সম্পূর্ণ উপকরণটা ধরে উল্টে দিলাম, যাতে ওপরের দিকে যে পাতাগুলো ছিল সেগুলোও যেন নিচে তাপ পায়। প্রথমে নিচে থাকা পাতাগুলো সিদ্ধ হয়ে যাওয়ায় উল্টে দেওয়ার পর ওপরের পাতাগুলো যাতে সিদ্ধ হয়ে যায় তাই আবারও 3 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 3 মিনিট পর ফিরে এলাম, সম্পূর্ণ উপকরণটা সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। লাউ শাক রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য লাউ পাতা খুবই উপকারী খাদ্য। সম্পূর্ণ উপকরণটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে কড়াইটা গ্যাস থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করলাম। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে ভেজে রাখা রসুন ও শুকনো লঙ্কা ভাজা। উপকরণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সি বাটিতে সমস্ত অংশটিকে তুলে নিলাম। সম্পূর্ণ রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুদের জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
লাউ পাতা ও সমগ্র উপকরণগুলো একত্রে বাটা হয়ে গেছে। এবার এই বাটাটা আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিলাম। এবার আলাদা একটা কড়াইতে নিয়ে নিলাম 4 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরেগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও কালো জিরেগুলো তেলের ওপর ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো যখন হালকা বাদামি রঙের হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা লাউ পাতা। সমস্ত উপকরণটাকে খুব ভালো করে একত্রে ক্রমাগত নেড়ে যেতে হবে, যেহেতু বাটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। স্বাদের ব্যালেন্স করবার জন্য হাফ চামচ চিনি। সম্পূর্ণ উপকরণটা খুব ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন বাটাটা কড়াই থেকে ছেড়ে আসবে এবং বাটার থেকে একটা সুগন্ধ বেরোতে শুরু করবে, রোজকার মতো বলি, ভালো খান, সুস্থ থাকুন, সুস্থ জীবনযাপন করুন। বাটা আমাদের খুবই সুস্বাদু খাবার। নাড়তে নাড়তে কড়াই থেকে ছেড়ে এলে আলাদা একটা পাত্রে তুলে নিয়ে হয়ে গেল আমাদের লাউ পাতার বাটা। সম্পূর্ণ রেসিপিটা দেখবার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। ধন্যবাদ।